Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি ডিম দিয়ে একটা খুব সুস্বাদু একটি রেসিপি। ডিমের গ্রেভি, ডিমের কারি প্লাস ডিম দিয়ে অমলেটের গ্রেভি আমরা সবাই অনেকে করে থাকি। আজকে আমি করব ডিমের বড়ার গ্রেভি। এখানে দেখুন আমি 4টে ডিম নিয়েছি। এবারে এই ডিমটাকে আমাদেরকে ভালোভাবে ফেটিয়ে সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে সেটাকে মাখতে হবে। আর সাথে লাগবে আমাদের বেসন। এছাড়া গ্রেভি করার জন্য এখানে আমি সব উপকরণগুলোকে রেখে দিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন আমি থেতো করে নিয়েছি, ঘষে নিয়েছি। আর এখানে রয়েছে লঙ্কা, লঙ্কাটাও আমি ঘষে নিয়েছি। এবারে ফার্স্টে আমি ডিমের বড়ার জন্য ব্যাটারটা আগে করে নেব। এখানে দেখুন 4টে ডিম আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু আগে আমি বিট করে নেব। ভালোভাবে বিটটা করে নেব আগে। এবার আমি এর মধ্যে এক এক করে প্রথমে একটু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। যেহেতু গ্রেভির মধ্যে নুন মিষ্টি পড়বে, সুতরাং এখানে কিন্তু বেশি নুন আমি দিলাম না। এবারে সামান্য সামান্য করে বেসন দিয়ে ব্যাটারটাকে রেডি করব। সামান্য সামান্য করে বেসন দেব। এরম করে ব্যাটারটাকে একটা তৈরি করে নেব। দেখতে হবে বেশি যেন লিকুইড না থাকে, আবার বেশি যেন গাঢ় না হয়ে যায়। দেখুন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এরকম ব্যাটারটা হতে হবে, খুব একটা শক্ত না, আবার খুব একটা লিকুইডও না। এবারে গ্যাসে কড়াই আমি গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেব পরিমাণ মতো রিফাইন অয়েল। ভাজার জন্য আমি রিফাইন অয়েলটা ইউজ করছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে সিম করে দিয়ে বড়াগুলোকে ছাড়তে থাকবো।
এরমভাবে ছোট ছোট করে কিন্তু বড়াগুলোকে ছাড়তে হবে। বেশি বড় দিলে সেটা যখন ঝোলে পড়বে সেটা কিন্তু বেশি ফুলে যাবে এবং দেখতে ভালো হবে না। এখানে বড়াগুলোকে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসটাকে একটু সামান্য একটু বাড়িয়ে এগুলোকে হালকা হালকা করে ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন ভেতরটা কাঁচা না থেকে যায়। দেখুন সুন্দরভাবে কিন্তু বড়াগুলো ফুলে উঠেছে। বেসনের সাথে যদি দেখেন যে বেশি বেসন ইউজ হয়ে যাচ্ছে তাহলে সামান্য ময়দাও ইউজ করতে পারেন। আমি বড়াগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। এবার একটু গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে সর্বক্ষণ নাড়তে নাড়তে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। বেশি ব্রাউন যেন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, সেই জন্য বারবার নাড়তে থাকতে হবে। হালকা কালার হয়ে গেলে গ্যাসটাকে সিম করে এগুলোকে আমি তুলে নেব। এইভাবে প্রত্যেকটা বড়া আমি করে নিচ্ছি। হয়ে গেছে বড়া ভাজা। এবারে আমি এগুলোকে ভালোভাবে তেল ঝারিয়ে পাশের বাটিতে তুলে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্লাফি, এবং এ দেখুন দেখতে পাচ্ছেন চাপ দিলেই আবার কিন্তু সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এগুলো ঝোলে দিলে আরও ফুলে যাবে। এইভাবে আমি সবকটা বড়া তৈরি করে নেব। এইভাবে সবকটা বড়া আমার করা হয়ে গিয়েছে। এগুলোকে যদি আপনারা চান ইভিনিং স্ন্যাক্সেও কিন্তু আপনারা অনায়াসে সামান্য সসের সাথে খেতে পারেন। এটা এমনিতেও খেতে খুব ভালো লাগবে। এবার আমি গ্রেভির আইটেমটা রেডি করে নিচ্ছি। এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে।
আলুগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে আমি আলাদা পাত্রে রাখছি, কারণ আলুগুলোকে আমি আগে গ্রেভির মধ্যে দেব। এবারে কিছুটা তেল কমিয়ে আমি রেখে দিয়েছি, কারণ নয়তো এক্সেস অনেকটা তেল হয়ে যাবে। এবারে বাকি তেলটার মধ্যে আমি এক এক করে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। এবারে পেঁয়াজ বাটার মধ্যে এক এক করে আমি রসুন বাটা, রসুন থেতো করা রসুনটা এবং আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভালোভাবে একটুখানি নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব লঙ্কা বাটাটা। এবারে গ্যাসটাকে সিম করে ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না তেলটা ছাড়ছে। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন চারিদিক দিয়ে তেলও ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক এক করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। যেহেতু আমি এখানে বাটার সময় কিন্তু 6খানা লঙ্কা ইউজ করেছি, কাঁচা লঙ্কার ঝালটা রয়েছে, যদি কেউ চান শুকনো লঙ্কারও কিন্তু ঝালটা অ্যাড করতে পারেন। এবারে মশলাটাকে কিছুক্ষণ মধ্যে দিয়ে আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করব। মশলাটা চারদিক দিয়ে খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। এবার আমি সামান্য জল অ্যাড করলাম। এবার দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। এবার ভালোভাবে মশলাটাকে কষাবো। গ্যাস সিম অবস্থাতে কিন্তু মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা কিন্তু কষে এসছে, উপর দিয়ে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুর টুকরোগুলো। আলুটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য জল অ্যাড করে ভাপে আলুগুলোকে সিদ্ধ হতে দেব। আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো সিদ্ধ করার জন্য সামান্য জল দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে আলুগুলোকে একটু সিদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে গেছে, আলুগুলো আশা করা যায় সিদ্ধ হয়ে গেছে। একটু দেখে নিই। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বড়াগুলো। সামান্য ঝোল রেখে আমি বড়াগুলোকে দিচ্ছি, কারণ এই ঝোলটা কিন্তু বড়াগুলো সবকটাই খুব ভালোভাবে টেনে নেবে, টেনে ফুলে যাবে। সামান্য ঝোল না রাখলে বড়াগুলো শুকনো শুকনো হয়ে থাকবে, গ্রেভিটা পুরোপুরি এর মধ্যে ঢুকবে না। এবারে গ্যাসটাকে সিম করে দিয়ে সামান্য আমি গরম মশলা ছিটিয়ে দিলাম। আরেকবার নাড়িয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। 10 মিনিট ভাপে হয়ে গেছে। এবার আমি খুললাম। এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেব। ডিমের বড়ার গ্রেভি রেডি। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে, এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কেমন লাগলো।